আজকে আমাদের বাসার সামনে যে খালি দেয়ালটা পড়ে আছে সেটা একদম আমরা রঙে রঙে রঙিন করে দিব। এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের করা একটা ভিডিও। হঠাৎ করে আমরা রাত্রেবেলা ভাবছিলাম যে আমাদের বাসার সামনে যে খালি দেয়ালটা পড়ে আছে এখানে কি করা যায়। তো এখন আমাদের বাসায় সবাই আছে, মানে আমার ননদরাও বেড়াতে এসেছে। তো এরপর আমরা সবাই মিলে চিন্তা করলাম যে এই দেয়ালটাতে আমরা সবাই বাসার যে ছোট বড় সবাই আছে সবার হাতের ছাপ দেওয়া যায়। হাতের রং লাগিয়ে যদি এখানে হাতের ছাপ দিয়ে দিই তাহলে এটা স্মৃতি হয়ে থাকবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে, বাচ্চারা অনেক মজা পাবে। আর আমাদের বাসায় যখন আমার আপুরা বেড়াতে এসে তখন আমাদের বাসায় একটা পার্টি পার্টি ভাব থাকে, একদম সবাই হই হুল্লোড়, বাচ্চা কাচ্চা সবাই একদম সারাক্ষণ দৌড়াদৌড়ি, লাফালাফি, খেলাধুলা একদম মাতিয়ে রাখে সারা বাড়ি। তো এখন আমরা সবাই একসাথে আছি, এই জন্য সবাই হাতের রং লাগিয়ে বাসায় ছোট বড় সবার হাতে রং লাগিয়ে একদম বাসার সামনে যে দেয়ালটা পড়ে আছে এখানে হাতে ছাপ দিয়ে দিচ্ছি। আর আমাদের বাসায় একটা ছোট্ট বেবি আছে, তার বয়স এখন 7 মাস। তো আমরা ভাবছিলাম যে ওর হাতে ছাপ হয়তো নেওয়াই যাবে না, কারণ ও একদমই ছোট আর ও যেহেতু হাতটা সারাক্ষণই মুট করে রাখে, তো ওর হাতের ছাপটা কিভাবে নেওয়া যায়। আর ও সজাগ ছিল, ঘুমালে হয়তো নেওয়া যেত, কিন্তু শেষমেশ ওর হাতের ছাপটাও নেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো সবাই হাতে ছাপ দেওয়ার পরে এখানে বোঝাই যাচ্ছে না কার হাতের ছাপ কোনটা, একদম সবার হাতের ছাপ দেখতে একই রকম লাগছে। শুধু আমাদের বাসার যে ছোট্ট বাবুটা আছে ওর হাতের ছাপটাই বোঝা যাচ্ছে, এটাই সবচেয়ে ছোট। আর এই হাতে রং লাগিয়ে দেয়ালে ছাপ দেওয়াটা তো আমার কাছে খুবই ভালো লাগছিল, আর বাচ্চারাও খুব মজা পাচ্ছিল। ওরা সারা হাতে রং লাগিয়ে একদম হই হুল্লোড় একটা আনন্দর সময় কাটিয়েছে। তো ভিডিওটাও অনেকদিন আগে করে রেখেছি, আর আমি একটু ব্যস্ত ছিলাম, আমার বাচ্চাদের পরীক্ষা ছিল, এই জন্য ভিডিওটা অনেকদিন আগের করা হলেও এডিট করা হয়নি আর পেজেও আপলোড করা হয়নি। তো এখন দেখি যে সবাই যে ছাত্র আন্দোলনের পরে দেয়াল সাজাচ্ছে রং দিয়ে, তো অনেকে দেখছি এরকম হাতের ছাপ দিয়েও দেয়াল রঙিন করছে। তো আমি ভাবলাম আমার তো একটা ভিডিও করাই আছে, তো আমিও সেটা এডিট করে পেজে আপলোড করে দিই। তো সবাই কমেন্ট করে জানাবেন যে আমাদের দেয়ালটা কেমন হয়েছে আর আমাদের হাতের ছাপগুলো দেওয়া কেমন হয়েছে। তো আপনারা শুরু থেকেই আমার পেজটাকে লাইক ফলো দিয়ে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আর এভাবেই সাপোর্ট করে আমার পেজটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।